আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শাক সংরক্ষণ করে আপনাদের দেখিয়ে দেব। আমি এখানে পালং শাক নিয়েছি, লাল শাক নিয়েছি, আর নিয়েছি লাউ শাক আর পাঁচমিশালি শাক। আমি পালং শাকগুলো কেটে নিলাম। শাকগুলো আগে আমি বাজার থেকে কিনে এনে বেছে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আমি কুচি করে নিলাম। এবার আমি ভিনেগারে পানি দিয়ে ধুয়ে, নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর আমি আপনাদের দেখিয়ে দেবো। আমি 1 চা চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি শাক। এবার আমি ভালোভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ উল্টে পাল্টে ধুয়ে তারপরে কিছুক্ষণ এটা এইভাবে রেখে দিয়ে তারপর আমি পানির থেকে উঠিয়ে নেব। এবার আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আর একবার নর্মাল পানি দিয়ে এবার ধুয়ে নেব। এবার কষলিয়ে ধুয়ে আমি একটা চালনিতে নিয়ে নেব, তাহলে পানিটা ঝরে যাবে অনেকটা। দেখেন, এইভাবে যদি চালনিতে রেখে দেন কিছু সময়, তাহলে কিন্তু পানিটা পুরোপুরি নিংড়ে যাবে। একইভাবে আমি শাকগুলো সবই ধুয়ে নেব। আমি কড়াইতে শাক নিয়ে নিচ্ছি। আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি, অনেক বেশি লবণ দেওয়া যাবে না। এবার নেড়ে চেড়ে আমি লবণ আর শাক মিশিয়ে নিচ্ছি। শাক থেকে পানি বের হবে, তাই আমি আর ঢেকে দিচ্ছি না, শুধু এইভাবে নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। শাকের লবণ আপনারা সবসময়ের জন্য একটু কমিয়ে দেবেন, কারণ শাক কিন্তু দেখতে দেখা যাবে অনেক বেশি, তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অনেকটা কমে যায়, তখন কিন্তু আবার শাকের লবণ বেশি হয়ে যাবে। এবার আমি একটু ছড়িয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে যে পানিটুকু বের হয়েছে পানিটাও শুকিয়ে যাবে, আবার শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইবেন এরকম অল্প অল্প করে আমি সংরক্ষণ করবো, যেহেতু আমি শাকের পরিমাণ একটু বেশি নিয়েছি, আমি অল্প অল্প করে এইভাবে শাক যদি আপনারা সিদ্ধ করে নেন তাহলে কিন্তু বেশি পানিও থাকবে না, আবার শাকটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পানি কিন্তু বেশি বের হয়নি শাক থেকে, আর যেটুকু বের হয়েছে তাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, আর শাকও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি লাল শাক অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম আর অল্প লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একইভাবে সিদ্ধ করে নেব। এবার আমি লাউ শাকটা সিদ্ধ করে নিচ্ছি, আপনাদের একটু দেখিয়ে দিলাম। আপনারা ঢেকে না দিয়েই আপনারা এইভাবে যদি সিদ্ধ করে নেন, আমি যেভাবে সিদ্ধ করেন তাহলে ভালো হবে, তাহলে পানি থাকবে না, আর পুরো পানিটা কিন্তু শাকে আপনারা চাইলে একটু জালটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিতে পারবেন, আর শাকের কালারও ভালো থাকবে। আর আমি শাকগুলো ধুয়েই আপনাদের সিদ্ধ করা দেখিয়ে দিচ্ছি, তাই একটু পানি বের হয়েছে। আর আপনারা যদি শাকগুলো ধুয়ে কিছুক্ষণ রেখে দেন চালনিতে, তাহলে কিন্তু দেখবেন পুরোপুরি পানিটা ঝরে হয়ে যাবে, তখন সিদ্ধ করে নেওয়ার সময় আর বেশি পানি বের হবে না। যতটুকুন পানি বের হবে শাকটা ওই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে জিপলক, ছোটো পলিব্যাগ অথবা এরকম কাচের বক্স বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস আপনারা রেখে দেবেন। শাক যখন ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে আপনারা রেখে দেবেন।
লাল শাক, পালং শাক, সব প্রকারের মিলানো শাক, মিলানো শাক বা পাঁচমিশালি শাক। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি লাউ শাক। আপনারা যদি শুধু এক প্রকার শাক রেখে দিতে চান তাহলে এইভাবে একটু বেশি করে রেখে দিতে হবে বক্সে। আপনাদের যতটুকুন প্রয়োজন ততটুকুন আপনারা বক্সে বা জিপলকে পলিব্যাগে রেখে দেবেন। মুখ বন্ধ করে একইভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিলাম জিপলকে মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা চাইলে শপিং ব্যাগের রেখেও তারপরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এবার শপিং ব্যাগে রেখে মুখ বেঁধে তারপরে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে। পলি ব্যাগে রেখে তখন মুখটা বেঁধে নিতে হবে। এরকম কয়েকটা পলি ব্যাগ জিপলকে রেখে তারপর শপিং ব্যাগে রেখে যখন যেটা প্রয়োজন হবে আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে সেটাই রান্না করতে পারবেন। ফোড়ন দিয়ে রসুন আর পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়ে একটা সামান্য জিরা ছিটিয়ে দিয়ে আপনারা ফোড়ন দিয়ে রান্না করে খেতে পারবেন শাক। সংরক্ষণ করে রাখা শাকগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আগেই সংরক্ষণ করে রেখে দিয়েছি, তাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এখনই আপনাদের দেখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম, জমাট বাড়তে সময় লাগবে। তাই আমি যেটা আগে সংরক্ষণ করে রেখেছি সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পলি ব্যাগে যেটা রেখেছি দেখেন কত সুন্দর। দেখেন এটা আমি দুই প্রকার শাকই জিপলকে রেখে দিয়েছিলাম, এক পাশে লাল শাক আর এক পাশে সবুজ শাক রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে লাল সবুজ দিয়ে মিলিয়েও খেতে পারবেন, শুধু সবুজ শাকও রান্না করে খেতে পারবেন, আর মাছ দিয়েও রান্না করে খেতে পারবেন। হয়ে গেল শাক সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।